Phrase and ক্লোজের প্রথম ক্লাসে আমরা দেখেছি ফ্রেজ কি, ক্লোজ কি এবং ফ্রেজ এবং ক্লোজ কি কীভাবে আমরা আলাদা করতে পারি, তাই না? অর্থাৎ ফ্রেজের ডেফিনেশন এবং ক্লোজের ডেফিনেশন এবং তাদের কিছু প্রাথমিক প্রকার। আজকে আমরা Phrase and ক্লোজের বিস্তারিত আলোচনা করব। Phrase অ্যান্ড ক্লোজের আরও কিছু প্রকার আছে যেগুলো আসলে বিভিন্ন ভর্তি পরীক্ষায় কিন্তু এসে থাকে। তো আসো আমরা দেরি না করে ক্লাসটা শুরু করে দেই। তো প্রাথমিকভাবে যদি আমি বলি, প্রথম আমরা ফ্রেজ, তারপর হচ্ছে ক্লোজ। আচ্ছা, তো ফ্রেজ হচ্ছে, যারা প্রথম ক্লাসটা দেখো নাই আশা করছি তোমরা দেখে নিবা। তোমাদের জ্ঞাতার্থে আরেকটু রিক্যাপ করি, সেটা হচ্ছে ফ্রেজ বাক্যে কি শব্দগুচ্ছ হিসেবে ব্যবহৃত হয় এবং যেখানে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব থাকে না। কিন্তু ক্লোজটাও শব্দগুচ্ছ, বাট ক্লোজে কি থাকে? সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব থাকে। এই কারণে আমরা ফ্রেজ এবং ক্লোজকে আলাদা করব কি দেখে? সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব আছে কিনা। যদি থাকে সেক্ষেত্রে ক্লোজ, আর যদি না থাকে সেক্ষেত্রে কি ফ্রেজ। তো ফ্রেজ মূলত বাক্যে পার্টস অফ স্পিচ হিসেবে ব্যবহৃত হয়। তো বাক্যে যখন যেই পার্টস অফ স্পিচ হিসেবে ব্যবহৃত হবে তখনই মূলত ফ্রেজের সেইভাবেই নামকরণ করা হয়। তো পার্টস অফ স্পিচ সম্পর্কে তোমার ধারণা আছে, noun, pronoun, adjective, verb, adverb, preposition, না এভাবে। শুধু ফ্রেজের ক্ষেত্রে প্রোনাউনটা নেই, বাকি সব প্রকার কিন্তু পার্টস অফ স্পিচের ফ্রেজে নামকরণ করা হয়। তো ফ্রেজের আমরা যদি বলি ফ্রেজ বাক্যে কি কি নামকরণ করা হতে পারে, প্রথম হচ্ছে আমরা যদি বলি নাউন ফ্রেজ। ওকে, বাক্যে যখন ফ্রেজটি নাউন হিসেবে ব্যবহৃত হয় তখন সেটাকে আমরা বলবো নাউন ফ্রেজ। যখন অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হবে তখন সেটাকে বলবো অ্যাডজেক্টিভ ফ্রেজ। যখন অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত তখন সেটাকে বলবো অ্যাডভার্বিয়াল ফ্রেজ। এইভাবেই মূলত ফ্রেজের নামকরণ করা হয় পার্টস অফ স্পিচ হিসেবে, অর্থাৎ বাক্যে কোন পার্টস অফ হিসেবে কোন পার্টস অফ স্পিচ হিসেবে ব্যবহৃত হচ্ছে সেটা দেখার বিষয়। আচ্ছা, এখন নাউন ফ্রেজটা কি? নাউন ফ্রেজটা হচ্ছে বাক্যে যখন, আচ্ছা তুমি জানো নাউন বাক্যে কীভাবে ব্যবহৃত হতে পারে। নাউন কিন্তু বাক্যে বিভিন্ন জায়গায় ব্যবহৃত হয়। একটা হচ্ছে ভার্বের সাবজেক্ট হিসেবে, আরেকটা হচ্ছে ভার্বের অবজেক্ট হিসেবে, অথবা প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে, অথবা সাবজেক্টের কমপ্লিমেন্ট হিসেবে, অথবা হতে পারে সাবজেক্টের অ্যাপোজিশন হিসেবে। তো এইভাবে যদি আমরা এই নাউনের অবস্থান বুঝতে পারি তাহলে কিন্তু নাউন ফ্রেজটাও বুঝতে পারবো। নাউন ফ্রেজ বুঝতে হলে প্রথমে বুঝতে হবে কি যে ফ্রেজটা কি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে কিনা। তো নাউন বাক্যে কিভাবে ব্যবহৃত হতে পারে? সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হতে পারে। সাবজেক্ট হিসেবে কিভাবে ব্যবহৃত হতে পারে যদি এক্সাম্পল দিই, দেখো, telling the truth is a good okay good habit. Telling the truth is a good habit. Telling the truth, এই যে ইজ একটা ভার্ব আছে, ইজ এর সাবজেক্ট কিন্তু টেলিং the truth, তাই না? সাবজেক্টের ভার্ব, সরি ভার্বের সাবজেক্ট। তো এখন এই সাবজেক্ট টেলিং the truth, এখানে কিন্তু কোনো ফাইনাইট ভার্ব নাই। তো ফাইনাইট ভার্ব এখানে না থাকার কারণে এটা কিন্তু একটা ফ্রেজ। এখন দেখো যেহেতু সাব ভার্বের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে, তার মানে এটা একটা নাউনের পজিশন। তো নাউনের পজিশনে যেহেতু ফ্রেজ চলে আসছে, নাউনের পজিশনে যেই ফ্রেজটা থাকবে সেটাকে আমরা বলবো নাউন ফ্রেজ। ওকে, এখন এটা হলো সাবজেক্টের। এখন যদি আমি বলি অবজেক্ট, অবজেক্ট হিসেবে কিভাবে ব্যবহৃত হয় ভার্বের? দেখো আমি যদি বলি I like I like his songs, এই হিজ মানে যে কোনো সিঙ্গার হতে পারে, রাইট? তো I like his songs, এই যে his songs এটা কিন্তু ভার্বের অবজেক্ট। তো ভার্বটা কি লাইক, কি পছন্দ করি? তার গানগুলো পছন্দ করি। তার মানে ভার্বের অবজেক্ট হিসেবে যখন ব্যবহৃত হয় সেটা কি নাউনের পজিশন। তো নাউনের পজিশনে কি আসে দেখো his songs, এখানে কিন্তু কোনো ফাইনাল ভার্ব নাই, এটা একটা শব্দগুচ্ছ। তো এই শব্দগুচ্ছ কিসের পজিশনে আছে? নাউনের পজিশনে। তো শব্দগুচ্ছটা নাউনের পজিশনে আসলে সেটাকে আমরা বলবো নাউন ফ্রেজ। এটা হলো অবজেক্ট হিসেবে। এখন আমরা যদি প্রেপোজিশনের অবজেক্ট, হ্যাঁ প্রেপোজিশনের অবজেক্ট, Object. Okay, preposition object কিভাবে ব্যবহৃত হতে পারে? দেখো আমি যদি একটা উদাহরণ দিই, মনে করো আমি যদি বলি যেরকম he is he is proud of his excellent result result আচ্ছা দেখো he is proud of, এই যে অফটা একটা প্রিপোজিশন, তাই না? প্রাউড অফ, সে গর্বিত, কি নিয়ে গর্বিত? His excellent result. তার মানে এই অফের অবজেক্ট কিন্তু his excellent result. এখন দেখো his excellent excellent result, এখানে কিন্তু কোনো ফাইনাইট ভার্ব নেই। তো এখানে ফাইনাইট ভার্ব না থাকার কারণে এটা কিন্তু একটা ফ্রেজ। তো এখন ফ্রেজটা কিসের পজিশনে আসছে? নাউনের পজিশন। কেন? এটা একটি প্রিপোজিশনের অবজেক্ট। তো নাউনের পজিশনে যখন ফ্রেজ চলে আসে সেটাকেই আমরা বলবো নাউন ফ্রেজ। তারপরে বসতে পারে কমপ্লিমেন্ট হিসাবে। কমপ্লিমেন্ট, হ্যাঁ কমপ্লিমেন্ট হচ্ছে সাবজেক্ট কমপ্লিমেন্ট হতে পারে, অবজেক্ট কমপ্লিমেন্ট হতে পারে, ভার্বের কমপ্লিমেন্ট হতে পারে। মনে করো Rahim, Rahim is a man of letters. Letters, a man of letters এর অর্থ হলো বিদ্বান ব্যক্তি। এটা একটা শব্দগুচ্ছ কিন্তু একটা সিঙ্গেল মিনিং দিচ্ছে। দেখো এই যে শব্দগুচ্ছ, এখানে কোনো ফাইনাইট ভার্ব নাই এবং ফাইনাইট ভার্ব না থাকার কারণে এটা কিন্তু একটা ফ্রেজ। এখন এটা কিসের পজিশনে আছে? নাউনের পজিশনে আছে। কেন নাউনের পজিশন? কারণ এটা একটা কমপ্লিমেন্ট। তো নাউনের পজিশনে যখন তুমি ফ্রেজ পাবা তখন সেটাই কি নাউন ফ্রেজ। আরেকটা হচ্ছে অ্যাপোজিশন। অ্যাপোজিশন হচ্ছে মানে একটা সাবজেক্ট সম্পর্কে একটা এডিশনাল ইনফরমেশন যেটা সাবজেক্টকে এমফাসাইজ করে। ধরো আমি বলি, মনে করো রহিম দিয়েই, Rahim my best friend, অ্যাপোজিশনের দুই পাশেই কমা হয়, my best friend okay is a good boy. এখন দেখো Rahim is a good boy, এটা তো একটা বাক্য হয়ে গেল, কিন্তু এই মাঝে যে একটা অ্যাপোজিশন আমরা যুক্ত করলাম my best friend, এটা কিন্তু একটা শব্দগুচ্ছ এবং দেখো এ গ্রুপ অফ ওয়ার্ডস। তো এই শব্দগুচ্ছের মধ্যে কোনো ফাইনাইট ভার্ব নাই। তো এই শব্দগুচ্ছের মধ্যে ফাইনাইট ভার্ব না থাকলে সেটা কি ফ্রেজ? কিন্তু এখন এটা কোন পজিশনে আছে? নাউনের পজিশন। কেন নাউনের পজিশন? কারণ এটা কি একটা অ্যাপোজিশন, তাই না? সাবজেক্টের অ্যাপোজিশন। তো এখন এই অ্যাপোজিশনটা যখন নাউনের পজিশনে হয় তখন সেটাকে আমরা বলবো নাউন ফ্রেজ। তো আশা করছি নাউন ফ্রেজ সম্পর্কে তোমাদের যে কনফিউশন আছে সেটা দূর করতে পেরেছো। এখন আসো আমরা যদি বলি নাউন ফ্রেজের পরে আরেকটা হলো অ্যাডজেক্টিভ ফ্রেজ, ঠিক আছে? অ্যাডজেক্টিভ Phrase, অ্যাডজেক্টিভ Phrase হচ্ছে যেই ফ্রেজটা বাক্যে অ্যাডজেক্টিভের কাজ করে। অ্যাডজেক্টিভ কি তোমরা সবাই জানো, দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা ইত্যাদি প্রকাশ করে, তাই না? অ্যাডজেক্টিভ কি করে? নাউনকে মডিফাই করে। তো যখন অ্যাডজেক্টিভ ফ্রেজ নাউনকে মডিফাই করবে সে তখন সেটা কি অ্যাডজেক্টিভ ফ্রেজ। তো অ্যাডজেক্টিভ ফ্রেজটা আমরা কিভাবে চিনবো? যদি উদাহরণ দিই, দেখো আমি যদি বলি হুম আমি যদি বলি মনে করো যে the man in the street in the street stole my bag, B A G bag, হ্যাঁ stole my bag. The man মানে লোকটি, ইন the street মানে রাস্তায় দাঁড়িয়ে থাকা যে লোকটি বা রাস্তায় থাকা যে লোকটি, সে আমার কি ব্যাগ চুরি করেছে। তার মানে দেখো ইন the street এটা কিন্তু একটা শব্দগুচ্ছ, কিন্তু এখানে ফাইনাইট ভার্ব নাই, এই কারণে এটা একটা ফ্রেজ। তো এটা কাকে মডিফাই করছে? দ্য ম্যানকে। অর্থাৎ the man কোন ম্যান? যেটা ইন the street মানে রাস্তায় দাঁড়িয়ে থাকা বা রাস্তায় থাকা লোকটি। তার মানে ইন the street এই শব্দগুচ্ছ বা এই ফ্রেজটি নাউনকে যেহেতু মডিফাই করছে, তার মানে একটা অ্যাডজেক্টিভ এবং এটাকে আমরা বলবো অ্যাডজেক্টিভ ফ্রেজ। আরেকটা যদি উদাহরণ দিই তাহলে আরো তোমরা বুঝবা। মনে করো আমি যদি বলি the girl The girl, হ্যাঁ the girl আমি বলতে পারি, হ্যাঁ উইথ উইথ গোল্ডেন হেয়ার, হ্যাঁ সোনালি রঙের বা সোনালি বর্ণের যে চুল না, উইথ গোল্ডেন হেয়ার। কি করেছে এই ভদ্রমহিলা? সে আমাকে মনে করো প্রপোজ করেছে, হ্যাঁ অবশ্যই প্রেমের প্রস্তাব না, বিয়ের প্রস্তাবও কিন্তু দিতে পারে, ঠিক আছে, সবসময় নেগেটিভ চিন্তা করবে না। তো the girl with golden hair proposed me. এখন দেখো এই যে উইথ গোল্ডেন হেয়ার, এই যে the girl proposed me, বাক্য কিন্তু শেষ, কিন্তু উইথ গোল্ডেন হেয়ার এটা কি করেছে? গার্লকে মডিফাই করেছে। যে কেমন গার্ল, অর্থাৎ সোনালী বর্ণের বা সোনালী রঙের যে চুল, সেই সোনালী রঙের রঙের মেয়ে বা মহিলা, হ্যাঁ। তো এখন দেখো the girl মেয়েটি বলবো, মহিলা বলবো না, যেহেতু উইমেন নেই, গার্ল, হ্যাঁ অবশ্য বয়স্ক মহিলা আমরা প্রপোজ করবে না, অবশ্যই ইয়াং যারা তারাই প্রপোজ প্রপোজ করবে, রাইট। সো এখন দেখো উইথ গোল্ডেন হেয়ার, এই যে একটা শব্দগুচ্ছ, এখানে কিন্তু ফাইনাইট ভার্ব নেই। তো এখানে ফাইনাইট ভার্ব না থাকার কারণে এটা একটা ফ্রেজ। তো ফাইনাইট ভার্ব না থাকলে ফ্রেজটা কিসের কাজ করেছে? অ্যাডজেক্টিভের কাজ করেছে। কেন? এটা নাউনকে মডিফাই করছে, অর্থাৎ the girl এই মেয়েটি সম্পর্কে একটি গুণ প্রকাশ করেছে, রাইট। দোষ গুণ অবস্থা সংখ্যা ইত্যাদি পরিমাণ যাই প্রকাশ করে সেটাই অ্যাডজেক্টিভ। আর অ্যাডজেক্টিভ কাকে মডিফাই করে? নাউনকে মডিফাই করে। আর শব্দগুচ্ছ অর্থাৎ ফ্রেজ যখন অ্যাডজেক্টিভের কাজ করে তখন আমরা তাকে বলবো অ্যাডজেক্টিভ ফ্রেজ। ওকে, তো I think adjective ফ্রেজটা তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো আরেকটা হচ্ছে adverbial phrase. Adverbial phrase, okay, adverbial phrase হচ্ছে অ্যাডভার্ব সম্পর্কে তোমাদের ধারণা আছে। অ্যাডভার্বের কাজ হচ্ছে কি অ্যাডজেক্টিভ এবং ভার্ব এবং অ্যাডভার্বকেও কিন্তু অ্যাডভার্ব মডিফাই করতে পারে। সুতরাং অ্যাডজেক্ট অ্যাডভার্ব সাধারণত ভার্বকে মডিফাই করে এবং অ্যাডজেক্টিভকেও মডিফাই করে। তো অ্যাডভার্ব যখন বাক্যে অর্থাৎ ফ্রেজ যখন বাক্যে অ্যাডভার্বের কাজ করবে তখন তাকে আমরা বলবো অ্যাডভার্বিয়াল ফ্রেজ। ওকে, তো আসো আমরা কিছু উদাহরণ দিয়ে প্র্যাকটিস করি। ওকে, মনে করো আমি যদি উদাহরণ দিই, the bus is running, sorry ক্ষমা করবা, is running at high speed, at high speed, হ্যাঁ দ্রুত গতিতে বা উচ্চ গতি, হ্যাঁ। এখন দেখো the bus is running at high speed, এই যে অ্যাট হাই স্পিড এটা কিন্তু একটা শব্দগুচ্ছ, কিন্তু এখানে কোনো ফাইনাইট ভার্ব নেই, কিন্তু এটা কাকে মডিফাই করছে? রানিং। ওকে, অর্থাৎ বাস যে দৌড়াচ্ছে, বাস দৌড়াচ্ছে মানে কি বাস চলছে, হ্যাঁ চলছে কিসে? দ্রুত গতিতে চলছে। এখন দেখ সা সা গতি বলে না, সা সা গতিতে বাস আসছে এইভাবে। তো অ্যাট হাই স্পিড এটা যেহেতু ভার্বকে মডিফাই করছে, এটা কি অ্যাডভার্ব। তো অ্যাডভার্ব বাক্যে যখন ফ্রেজ যখন বাক্যে অ্যাডভার্বের কাজ করবে তখন সেটাকে আমরা বলবো অ্যাডভার্বিয়াল ফ্রেজ। ওকে, এরকম যদি আমরা আরেকটা উদাহরণ দিই, মনে করো যদি এই উদাহরণটা দিতে পারি, মনে করো হি হি হ্যাঁ কেম here, হ্যাঁ অ্যাট the eleventh eleventh হ্যাঁ at the eleventh hour, at the eleventh hour এটা একটা শব্দগুচ্ছ, এখানে কোনো ফাইনাল ভার্ব নাই, that's why এটা কি এটা কি একটা ফ্রেজ। তো এই ফ্রেজটা মূলত কি করছে, এই যে কেমটাকে মডিফাই করছে, কারণ কি সে এসেছে, এখানে এসেছে বা এখানে এসেছিল at the eleventh hour. At the eleventh hour শব্দটা হচ্ছে মানে কি একদম শেষ সময়, ঠিক আছে, একদম শেষ সময়, অর্থাৎ তোমার যে একটা সময়সীমা আসার সেই সময়সীমার একদম শেষে এসে উপস্থিত হওয়াকে বলে অ্যাট the eleventh hour. তার মানে এই ঘটনা কাকে কেমকে মডিফাই করছে, এই কারণে এটা কিন্তু অ্যাডভার্ব অর্থাৎ ভার্বকে মডিফাই করছে। তো ভার্বকে যেহেতু এটা মডিফাই করছে, এটা অ্যাডভার্ব, এটা একটা শব্দগুচ্ছ মানে ফ্রেজ, তো এই কারণে এটাকে আমরা বলবো অ্যাডভার্বিয়াল ফ্রেজ। যদি আমরা আরেকটা এক্সাম্পল দিই, দেখো we went, আমরা গিয়েছিলাম, we went to the national ন্যাশনাল মিউজিয়াম, হ্যাঁ mu national museum museum okay national মিউজিয়ামে আমরা গেছিলাম। এখন দেখো এই যে মিউ ন্যাশনাল মিউজিয়াম এটা কাকে মডিফাই করছে? এই যে ওয়েন্ট ভার্বকে। কোথায় গেছি? মিউজিয়ামে গেছি। তার মানে এই বিষয়টা যেহেতু ভার্বকে মডিফাই করে, এই জন্য আমরা এটাকে বলি অ্যাডভার্ব, মনে থাকবে তো? এটা একটা শব্দগুচ্ছ, এখানে কোনো ফাইনাইট ভার্ব নাই, that's why এটা কি একটা ফ্রেজ। তো ফ্রেজ যখন বাক্যে অ্যাডভার্বের কাজ করে তখন সেটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ। ওকে, এখন অ্যাডভার্ব আরেকটা বলি, অ্যাডভার্ব কি করে? অর্থাৎ টাইম, প্লেস, ম্যানার, এগুলো তোমরা শুনে থাকবা, তাই না? অ্যাডভার্ব কি টাইম হতে টাইম বোঝায়, অর্থাৎ ক্রিয়াকে তুমি কখন দ্বারা প্রশ্ন করতে পারো, কোথায় প্রশ্ন করতে পারো, কিভাবে প্রশ্ন করতে পারো, তাই না? হোয়ার, when, how দ্বারা যখন ক্রিয়াকে আমরা প্রশ্ন করি তখনই আমরা মূলত অ্যাডভার্ব পাই। তার মানে বিষয়টা হচ্ছে স্থান, উদ্দেশ্য, হ্যাঁ স্থান, সময়, উদ্দেশ্য এগুলো বোঝাবে, তারপরে তোমার ফলাফল বোঝাবে, ধরন বোঝাবে, কারণ বোঝাবে, পরিণাম বোঝাবে, এগুলোকে মূলত আমরা অ্যাডভার্ব হিসেবে কাউন্ট করব। তারপরে আসো verbal verbal phrase. Okay, adjective পড়ছি, অ্যাডভার্ব পড়ছি, এখন আমরা ভার্বাল ফ্রেজ। ভার্বাল ফ্রেজটা খুব ইজি, এটা তোমরা সবাই পারো। অর্থাৎ অক্সিলারি ভার্ব এবং কি মূল ভার্ব সহ ওটাকেই মূলত আমরা ভার্বাল ফ্রেজ বলি, বুঝলে? অক্সিলারি ভার্ব সহ মূল ভার্বকেই মূলত কি ভার্বাল ফ্রেজ বলা হয়। যেরকম আমি বলি যে Rupa is waiting, Rupa is waiting for me, যে রূপা আমার জন্য অপেক্ষা করছে। দেখো is waiting, তার মানে অক্সিলারি ভার্ব আছে, মেইন ভার্ব আছে। তো অক্সিলারি ভার্ব অক্সিলারি ভার্ব সহ মেইন ভার্বকে মূলত কি হয়? ভার্বাল ফ্রেজ বলা হয়। এটা তোমরা এটা তোমরা পারবা সবাই, এটা খুব easy. Rupa has been waiting waiting for two hours. Okay, তো Rupa has been waiting for two hours. এখন দেখো যে হ্যাজ বিন অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট টেন্স, সেটা জানা তোমার এখন প্রয়োজন না, বাট এই যে হ্যাজ বিন ওয়েটিং, এই দেখো হ্যাজ বিন এখানে কি অক্সিলারি ভার্ব, তারপরে ওয়েটিং আছে মূল ভার্ব, তার মানে অক্সিলারি ভার্ব সহ মূল ভার্বকে আমরা বলবো ভার্বাল ফ্রেজ। অবশ্য দুই ঘন্টা কিন্তু তোমার গার্লফ্রেন্ডকে যদি তুমি ওয়েট করো তাহলে কিন্তু রিলেশন থাকবে না, ঠিক আছে? রূপার মতো ভালো মেয়ে হলে থাকতে পারে। আচ্ছা, এখন আসো ভার্বাল ফ্রেজ গেল, এখন প্রিপোজিশনাল ফ্রেজ, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখন এখান থেকে কি কি বেশি গুরুত্বপূর্ণ দেখো, এই ভার্বাল ফ্রেজটা খুব একটা গুরুত্বপূর্ণ না, এই তিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, স্টার দিয়ে রাখতে পারো, হ্যাঁ স্টার দিয়ে রাখতে পারো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। ওকে, আর একটা প্রিপোজিশনাল ফ্রেজ, এটা কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ, প্রিপোজিশনাল ফ্রেজ। ওকে, এটা কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ, এটাও তোমরা স্টার দিয়ে রাখতে পারো। আচ্ছা, এখন আমি এক্সাম্পল দিই। প্রিপোজিশনাল ফ্রেজ হচ্ছে বাক্যে যখন ফ্রেজটা প্রিপোজিশনের কাজ করে তখন সেটাকে আমরা প্রিপোজিশনাল ফ্রেজ বলবো। আচ্ছা, প্রিপোজিশনাল ফ্রেজের আমরা কিছু এক্সাম্পল দিতে পারি। মনে করো আমি বললাম he succeed, he succeed, হ্যাঁ, by dint of, by dint of, আচ্ছা এ নাই সরি, হ্যাঁ বাই বাই ডায়েন্ট অফ কি সে সফলতা অর্জন করছে, কি হার্ড ওয়ার্ক হতে পারে, তাই না? হার্ড ওয়ার্ক হতে পারে, ট্যালেন্ট হতে পারে, অথবা হার্ড লেবারও হতে পারে। হ্যাঁ, এই বাই ডায়েন্ট অফ মানে কি জোরে বা বলে, মানে কি তার হার্ড ওয়ার্ক মানে কঠোর পরিশ্রমের জোরে বা কঠোর পরিশ্রমের বলেই সে কি সফলতা অর্জন করেছে। তার মানে এই যে বাই ডায়েন্ট অফ এটা একটা প্রিপোজিশনের কাজ করেছে, রাইট? হি সাকসিড এখানে বাক্য শেষ। তারপর কি দেখো হার্ড ওয়ার্ক, এটাও একটা আলাদা একটা শব্দ, কিন্তু বাই ডায়েন্ট অফ দ্বারা দুইটাকে কি করলাম আমরা সম্পৃক্ত করলাম। তার মানে বাই ডায়েন্ট অফ তোমরা জানো নাউন বা প্রোনাউনের পূর্বে কি প্রিপোজিশন বসে না, তো বাক্যের সাথে প্রিপোজিশনের কাজ কি, নাউন বা প্রোনাউনের পূর্বে বসে বাক্যের সাথে অন্যান্য পদের সাথে সম্পর্ক নির্দেশ করে। তাহলে মানে হার্ড ওয়ার্ক পূর্বে যখন বাই ডাইন্ট অফ বসে তখন এই সাকসিডের সাথে একটা সম্পর্ক নির্দেশ করে, তার মানে বাই ডাইন্ট অফ কিন্তু একটা প্রিপোজিশন। তো বাই ডাইন্ট অফ প্রিপোজিশন এবং এটা একটা গ্রুপ অফ ওয়ার্ড, ঠিক আছে? গ্রুপ অফ ওয়ার্ড এটাকে তার মানে একটা ফ্রেজ, অর্থাৎ ফাইনাইট ভার্ব নেই। তো ফ্রেজটা যখন প্রিপোজিশনের কাজ করে তখন সেটাকে আমরা বলবো প্রিপোজিশনাল Phrase. আচ্ছা, আরেকটা উদাহরণ যদি দেই, মনে করো he was absent, he was absent ছিল, হ্যাঁ, on account of, on account of illness, সে অসুস্থতার জন্য এই যে ওয়াজ অ্যাবসেন্ট অনুপস্থিত ছিল, তার মানে যে অন অ্যাকাউন্ট অফ এটা কিন্তু একটা শব্দগুচ্ছ এবং এখানে ফাইনাইট ভার্ব নেই, তো এই কারণে একটা ফ্রেজ এবং এটা প্রিপোজিশনের কাজ করছে, তাই এটা প্রিপোজিশনাল Phrase. তো এই ধরনের প্রিপোজিশনাল ফ্রেজে একটু শর্ট টেকনিক হলো, মানে শর্টকাট হলো, মানে দুই পাশেই প্রিপোজিশন হয়, বাই একটা প্রিপোজিশন, অফ একটা প্রিপোজিশন, অন একটা প্রিপোজিশন, অফ একটা প্রিপোজিশন, এই ধরনের দুই পাশে যদি তুমি প্রিপোজিশন পাও সেটাই প্রিপোজিশনাল Phrase. সব ক্ষেত্রে হবে তা না, কিন্তু যখন এরকম দুই পাশে প্রিপোজিশন পাবা তখন সেটাকে আমরা বলবো প্রিপোজিশনাল Phrase. ওকে, তারপরে আমি যদি আরেকটা এক্সাম্পল দিই, ঠিক আছে, মনে করো আমি যদি বলি, হ্যাঁ আচ্ছা, he stood, হ্যাঁ he stood in front of me, in front of me, সে আমার সামনে দাঁড়িয়েছিল। এখন এই যে in front of, in front of একটা শব্দগুচ্ছ এবং এটা একটি প্রিপোজিশনের কাজ করেছে, তাই এটাকে আমরা বলবো prepositional phrase. Okay, prepositional phrase নিয়ে I think আর কোনো সমস্যা হবে না। তারপর আসো conjunctional, conjunctional, okay, conjunctional phrase. Conjunction হচ্ছে দুইটি বাক্যকে বিভিন্ন কনজাংশন দ্বারা যুক্ত করে। কনজাংশনের কাজ কি? দুটি বাক্যকে যুক্ত করা। তো কনজাংশনাল ফ্রেজের কাজটাও ঠিক সেরকম, কিন্তু কনজাংশনের কনজাংশন আর কনজাংশনাল Phrase কিন্তু আলাদা। কনজাংশনাল Phrase হচ্ছে একটা শব্দগুচ্ছ, কিন্তু কনজাংশন কিন্তু একটা ওয়ার্ড হতে পারে, আর কনজাংশনাল Phrase হচ্ছে কি একাধিক ওয়ার্ড মিলে একটা শব্দগুচ্ছ তৈরি হয়। যেরকম আমি যদি বলি, মনে করো ওয়েট here, wait here, অপেক্ষা করো, হ্যাঁ, as long as, as long as it rains. Okay, wait here মানে অপেক্ষা করো, ইট রেইনস মানে কি বৃষ্টি পড়ছে, অ্যাজ লং অ্যাজ, এই যে দুটি বাক্যকে তুমি এটা দ্বারা সংযুক্ত করে দিলা, তার মানে অ্যাজ লং অ্যাজ একটি শব্দগুচ্ছ এবং এটা এখানে কনজাংশনের কাজ করেছে, অর্থাৎ অপেক্ষা করো যতক্ষণ পর্যন্ত বৃষ্টি পড়ে, তাই না, যতক্ষণ পর্যন্ত বৃষ্টি নামে। তাহলে অ্যাজ লং অ্যাজ এখানে অর্থাৎ এই বাক্যে অ্যাজ লং অ্যাজ কিন্তু কনজাংশনের কাজ করছে এবং এটা একটা শব্দগুচ্ছ, তাই এটাকে আমরা বলবো কনজাংশনাল Phrase. তারপর যদি আরেকটা উদাহরণ দেই, মনে করো হি টক্স, সে কথা বলে না, talks, he talks as if he were a mad, he were a mad, he talks as if he were a mad. তাতে he were a mad একটা বাক্য, হি টক্স একটা বাক্য, এই দুইটা বাক্যকে অ্যাজ if conjunction দ্বারা যুক্ত করছে, কিন্তু অ্যাজ if কিন্তু একটি গুচ্ছ ওয়ার্ড, এই কারণে এটা একটা Phrase, আর যেহেতু এটা কনজাংশনের কাজ করছে তাই এটা কনজাংশনাল Phrase. আর একটা হচ্ছে ইন্টারজেকশনাল Phrase, এটা দেখলেই চিনতে পারবা ইন্টারজেকশনাল, অর্থাৎ এখানে এই যে এক্সক্লামেটরি চিহ্ন, অর্থাৎ ইন্টারজেকশন কাকে বলে, আবেগ, দুঃখ, বেদনা, তাই না, এগুলো প্রকাশ করি আমরা, তাই না, উচ্ছ্বাস। তো এরকম ভাবে এই একটা এক্সক্লামেটরি চিহ্ন থাকে, সেটা ইন্টারজেকশনাল Phrase. যদি একটা উদাহরণ দিই, মনে করো এখানে এই দেই what a pity, হ্যাঁ, কি দুঃখের কথা, কি শোচনীয় কথা, কি কথা যে রহিম is dead, অথবা my friend is dead হতে পারে, Rahim is dead, my friend is dead, হ্যাঁ এইভাবে। অর্থাৎ what a pity, কি করুণার কথা, কি দুঃখের কথা, কি শোচনীয় কথা। তার মানে এই যে ইন্টারজেকশনাল ফ্রেজ সেটা হচ্ছে বাক্যে এরকম আবেগ, অনুভূতি, অনুশোচনা এই ধরনের কিছু প্রকাশ করে এক্সক্লামেটরি চিহ্ন দিয়ে তাকে আমরা বলবো ইন্টারজেকশনাল ফ্রেজ। তার মানে ফ্রেজের আলোচনা I think তোমরা বুঝতে পেরেছো। তো ফ্রেজ নিয়ে আর কোনো সমস্যা হবে না। এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন হয়। প্রথম ক্লাসে সবগুলো নিয়ে আলোচনা করতে পারি নাই, কারণ আসলে তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই কারণে আজকেও দেখবো অনেক বড় হয়ে যাবে। তো বেশি বড় ভিডিও হলে আসলে হয় কি, সেটা আপলোড করতে সমস্যা হয়, ঠিক আছে, এই কারণে। তো ক্লজ হচ্ছে যেটাকে আমরা বলবো একটা শব্দগুচ্ছ এবং যেখানে কি সাবজেক্ট এবং ফাইনাল ভার্ব থাকে সেটা কিন্তু ক্লজ। তাই ক্লজের মধ্যে তুমি যারা প্রথম ভিডিও দেখো নাই তাদের জন্য একটু রিক্যাপ করছি। সেটা হচ্ছে ক্লজ হচ্ছে প্রাথমিকভাবে তিন প্রকার, principal clause, subordinate clause, coordinate clause, right? তো প্রিন্সিপাল ক্লজ কি, যেখানে সাবজেক্ট থাকবে, ফাইনাল ভার্ব থাকবে, যেটা কি ইন্ডিপেন্ডেন্ট, যেটা স্বাধীন, যেটা অর্থ প্রকাশ করতে অন্যের উপরে ডিপেন্ডেন্ট না। কিন্তু আরেকটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। আমি যদি একটু লিখে দিই সংক্ষেপে, প্রিন্সিপাল, সাবঅর্ডিনেট, আর হচ্ছে কোঅর্ডিনেট। ওকে, প্রিন্সিপাল, সাবঅর্ডিনেট আর কোঅর্ডিনেট। তো প্রিন্সিপাল হচ্ছে যেটা স্বাধীন, আর সাবঅর্ডিনেট হচ্ছে যেটা স্বাধীন না, ডিপেন্ডেন্ট। কার উপরে ডিপেন্ডেন্ট? প্রিন্সিপালের উপরে ডিপেন্ডেন্ট হচ্ছে এটা, রাইট? এটা হচ্ছে এটার উপরে ডিপেন্ডেন্ট, বুঝতে পারছো? এখানে এটা সাবঅর্ডিনেট। তো সাবঅর্ডিনেট ক্লোজ বুঝতে হলে আবার কিছু ক্লোজ মার্কার থাকে, যেটা প্রথম ভিডিওতে আমি খুব সুন্দরভাবে লিখে দিয়েছিলাম ক্লোজ মার্কারগুলো, যেগুলো থাকলেই আমরা বুঝবো এটা সাবঅর্ডিনেট ক্লোজ। ওকে, তারপরে কোঅর্ডিনেট ক্লোজ। কোঅর্ডিনেট ক্লোজ হচ্ছে দুই একাধিক প্রিন্সিপাল ক্লোজ যখন কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত থাকে তখন তাকে আমরা বলি কোঅর্ডিনেট ক্লোজ। তো এটা তোমরা পারবা, I hope এটা খুব একটা কঠিন বিষয় না। কিন্তু খেলাটা হচ্ছে এই দেখো সাবঅর্ডিনেট ক্লোজ, এই সাবঅর্ডিনেট ক্লোজ আবার কত প্রকার? তিন প্রকার। এটা হলো নাউন ক্লোজ, আর একটা হচ্ছে গিয়ে অ্যাডজেক্টিভ ক্লোজ, অ্যাডজেক্টিভ ক্লোজ আর কোঅর্ডিনেট সরি সাবঅর্ডিনেট আরেকটা প্রকার হচ্ছে অ্যাডভার্বিয়াল। ওকে, অর্থাৎ যেই সাবঅর্ডিনেট ক্লোজ বাক্যে নাউনের কাজ করবে তাকে নাউন ক্লোজ বলবো, যেই সাবঅর্ডিনেট ক্লোজ বাক্যে অ্যাডজেক্টিভের কাজ করবে তাকে আমরা বলবো অ্যাডজেক্টিভ ক্লোজ, আর যেই সাবঅর্ডিনেট ক্লোজ বাক্যে অ্যাডভার্বের কাজ করবে তাকে আমরা বলবো অ্যাডভার্বিয়াল, I হ্যাঁ অ্যাডভার্বিয়াল ক্লোজ। ওকে, অর্থাৎ বাক্যে তাদের ব্যবহারের ধরন বুঝে আমরা কিন্তু এর নামকরণ করে থাকি। তার মানে সাবঅর্ডিনেট ক্লোজ যে নাউন ক্লোজ হয় এটা কিভাবে হয় আমি উদাহরণ দিই। এখন বাক্যে নাউন কিভাবে ব্যবহৃত হয় এটা আমি আগেই বলেছি যখন ফ্রেজ পড়েছি, রাইট? অর্থাৎ কি হয়, ভার্বের সাবজেক্ট রূপে, ভার্বের অবজেক্ট রূপে, প্রিপোজিশনের অবজেক্ট রূপে বসতে পারে, অথবা কমপ্লিমেন্ট হিসেবেও কিন্তু বসতে পারে। তো আমরা যদি উদাহরণ দেখি, দেখো এখন ফ্রেজ হচ্ছে শব্দগুচ্ছ, কিন্তু ক্লোজ হচ্ছে কিন্তু এখানে সাবজেক্ট ফাইনাল ভার্ব থাকবে, এটা বুঝতে হবে। আবার তুমি নাউন নাউনের কাজ করছে বিধায় নাউন ফ্রেজ হওয়ার সম্ভাবনাও আছে, ক্লোজ হওয়ার সম্ভাবনাও আছে, কিন্তু এটা কিভাবে আলাদা করবে? আলাদা করার নিয়ম হচ্ছে ফ্রেজে ফাইনাল ভার্ব থাকবে না, আর ক্লোজে কি সাবজেক্ট এবং ফাইনাল ভার্ব থাকে। যদি আমি উদাহরণ দিই নাউন ক্লোজের, মনে করো এভাবে যদি বলি what you say hmm is not true. দেখো what you say, subject আছে, ভার্ব আছে, এই যে ভার্ব, এই একটা ভার্ব, এটা অক্সিলারি ভার্ব, তাই না? তার মানে দেখো এটার সাবজেক্ট হলো এটা, রাইট? এটার সাবজেক্ট কি এটা, তার মানে দেখো এটা কি নাউনের কাজ করছে। নাউন কখন নাউন হবে? যখন সাবজেক্টের কাজ করে, যখন অবজেক্টের কাজ করবে, একটু আগেই আমি আলোচনা করেছি। তার মানে what you say এখানে ফাইনাল ভার্ব থাকার কারণে, এখানে ফাইনাল ভার্ব থাকার কারণে এটা একটা ক্লোজ। এখন যেহেতু নাউনের কাজ করছে তাই এটা নাউন ক্লোজ। ক্লিয়ার? তো I think clear.
তারপর আমি যদি বলি মনে করো ভার্বের অবজেক্ট হিসেবে কিভাবে ব্যবহৃত হতে পারে, ভার্বের অবজেক্ট, হ্যাঁ I know, হ্যাঁ I know where he, মনে করো হোয়ার he works হতে পারে অথবা হোয়ার he lives হতে পারে। I know আমি কি জানি, কি জানি, হোয়ার he lives, সে কোথায় থাকে। দেখো হোয়ার he lives অথবা হোয়ার he works, এখানে কিন্তু ফাইনাইট ভার্ব আছে, তার মানে একটা ক্লোজ, তার মানে I know, দেখো I know. এখন দেখো এই যে ভার্বের অবজেক্ট, তো ভার্বের অবজেক্টটা কি একটা নাউনের কাজ করছে এবং এটা কি একটা ক্লোজ। তো এই ক্লোজ, এই যে হোয়ার একটা ক্লোজ মার্কার। এখন ক্লোজ মার্কার কি কি হয় এটা তুমি যে আগে বলছিলাম what what you say, ওই হোয়াটটা একটা কি ক্লোজ মার্কার। তো ক্লোজ মার্কার আমি প্রথম ভিডিওতে অনেক বিস্তারিত আলোচনা করছি, তোমরা দেখে নিবা। তো I know where he know where where he works অথবা লিভ, সে কোথায় বাস করে বা কোথায় কাজ করে আমি সেটা জানি। তাহলে কি জানি নো, তার মানে এই নো এর যেহেতু অবজেক্ট এটা কি একটা নাউন, এবং এই নাউনের পজিশনে কি আছে ক্লোজ আছে, তার মানে এটা নাউন ক্লোজ। হুম তারপর আমি যদি বলি মনে করো প্রিপোজিশনের অবজেক্ট, যে আমি যদি বলি যে your career, sorry ক্ষমা করবা, your career, your career depends, your career depends on এই যে how you study, how you study হতে পারে না, অথবা হতে পারে how you struggle হতে পারে, how you struggle, তুমি কি ধরনের সংগ্রাম করছো বা কিভাবে পড়াশোনা করছো তার উপরেই তোমার ক্যারিয়ার কি ডিপেন্ডস মানে নির্ভর করে। তার মানে দেখো এই যে অন, এই অন মানে উপরে, তোমার ক্যারিয়ার ডিপেন্ডস অন মানে নির্ভর করে, অন, অনের অবজেক্ট হচ্ছে এটা how you study অথবা how you hard work অথবা how you struggle. তার মানে অনের যেহেতু এটা অবজেক্ট, প্রিপোজিশনের অবজেক্ট কি নাউন, এবং নাউনে কি আছে দেখো, নাউনে কি আছে এই যে ক্লোজ আছে, কারণ কি দেখো এই যে clause marker how you study, তার মানে সাবজেক্ট আছে ভার্ব আছে অর্থাৎ ফাইনাইট ভার্ব আছে, এই জন্য এটা কি একটা ক্লোজ। তো প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে ক্লোজ বসে, তার মানে প্রিপোজিশন অবজেক্ট মানে কি নাউন, তো নাউনে কি আছে ক্লোজ আছে, এই কারণে এটা কি নাউন ক্লোজ। ওকে, আর যদি আমি বলি মনে করো কমপ্লিমেন্ট, তাহলে কি হয় কমপ্লিমেন্ট মনে করো you can buy what you like, what you what you like মানে তুমি তাই কিনতে পারো যা তুমি পছন্দ করো। তার মানে দেখো you can buy what you like, এখানে কি আছে দেখো ক্লোজ মার্কার আছে, তার মানে দেখো এই যে ইউ, এই ইউর এটা কমপ্লিমেন্ট, ঠিক আছে, you can buy, অথবা তুমি এটাকে এই যে what close marker থাকার কারণে এটা একটা ক্লোজ, তো ক্লোজ এটা কি আছে কমপ্লিমেন্ট হিসেবে আছে পুরো ক্লোজটা, এই কারণে এটা একটা নাউন। তো নাউন, তো নাউন ক্লোজ হচ্ছে যেই ক্লোজটা ভার্বে এই বাক্যে কি করে নাউনের কাজ করে। ওকে, এখন দেখো অ্যাডজেক্টিভ ক্লোজ, অ্যাডজেক্টিভ ক্লোজ হচ্ছে যেই ক্লোজটা বাক্যে কি করে অ্যাডজেক্টিভের কাজ করে। যেরকম আমি যদি বলি মনে করো she gave me a book, সে আমাকে একটি বই দিয়েছিল, that I wanted, that I wanted. দেখো, she gave me a book that I wanted, এই যে that I wanted এটা কিন্তু একটা ক্লোজ, কারণ কি এখানে ফাইনাইট ভার্ব আছে, সাবজেক্ট আছে, আর দ্যাট কি ক্লোজ মার্কার। ওকে, তার মানে that I wanted এটাকে কাকে মডিফাই করছে? এই বুককে। She gave me she gave me a book, সে আমাকে একটা বই দিয়েছে যেটা আমি আসলেই চেয়েছিলাম। ওকে, তার মানে that I wanted কাকে? বুককে মডিফাই করছে, এই কারণে অ্যাডজেক্টিভ। অর্থাৎ যেই ক্লোজটা নাউনকে মডিফাই করছে সেটা কি অ্যাডজেক্টিভের কাজ করছে। তো অ্যাডজেক্টিভের কাজ করবে যখন ক্লোজটা, তখন তাকে আমরা বলবো অ্যাডজেক্টিভ ক্লোজ। ওকে, তারপরে আমি যদি বলি মনে করো the book which I read, হ্যাঁ the book which I read on the table. Okay, যেই বইটা, হ্যাঁ দ্য বই, একটি বই, which I read যেটা কিনা আমি পড়েছি সেটা কোথায় আছে? অন the table, টেবিলের উপরে আছে। তার মানে দেখো which I read এটা কিন্তু একটা ক্লোজ, কারণ এখানে সাবজেক্ট আছে, ফাইনাইট ভার্ব আছে, হ্যাঁ হুইচ একটা ক্লোজ মার্কার আছে। তো which I read এটা একটি ক্লোজ, এবং এই ক্লোজটা কাকে মডিফাই করছে? বুক। ওকে, সাবজেক্টকে অর্থাৎ বুককে মডিফাই করছে, তার কারণে এটা একটা অ্যাডজেক্টিভ, তাই না? কারণ আমরা জানি কি নাউনকে মডিফাই করলে সেটা কি অ্যাডজেক্টিভ হয়ে যায়। তার মানে দেখো বুক তো নাউন অবশ্যই, তো এটাকে মডিফাই করলে অ্যাডজেক্টিভ, আর এটা যেহেতু একটা ক্লোজ তার মানে এটা কি অ্যাডজেক্টিভ ক্লোজ। হ্যাঁ, এখন আসো adverbial clause. Okay, adverbial clause, হ্যাঁ ওই আগের উদাহরণ দিয়েই তাহলে আমরা দেখাইতে পারি যে she sorry she gave me a book, সে আমাকে একটি বই দিয়েছিল। মনে করো আমি দিলাম when when I may met, okay when I met with her, আমি যখন তার সাথে দেখা করেছিলাম তখন সে আমাকে একটি কি করেছিল? বই দিয়েছিল। তার মানে দেখো এখানে কিন্তু বইকে মডিফাই করে নাই, when I meet, when মানে একটা সময় বোঝাচ্ছে, তার মানে এটা মডিফাই করছে কাকে? ভার্বকে, মানে দিয়েছিল, কখন দিয়েছিল? দিয়েছিল তখন যখন আমি তার সাথে দেখা করছি, তার মানে এটা সময় নির্দেশ করছে। তার মানে আমরা অ্যাডভার্ব কি জানি? অ্যাডভার্ব আমরা জানি যেটাকে সময়, স্থান না, উদ্দেশ্য, পরিণাম, ধরন, হ্যাঁ তারপর ফলাফল, কারণ, এগুলো বর্ণনা করে তখন সেটাকে অ্যাডভার্বের কাজ করে। টাইম, প্লেস, ম্যানার, সবসময় ইংরেজিতে মনে রাখবা কি টাইম, প্লেস, ম্যানার, ঠিক আছে? তো she gave me, তার মানে দেখো এই ক্লোজটা কি করেছে? ভার্বকে মডিফাই করেছে, তার জন্য এটা অ্যাডজেক্টিভ। আর ক্লোজ যখন অ্যাডজেক্ট সরি অ্যাডভার্ব, তো ক্লোজ যখন অ্যাডভার্বের কাজ করেছে তখন সেটা কি অ্যাডভার্বিয়াল Phrase. ক্লিয়ার? আরেকটা উদাহরণ দেই, দেখো I shall go where he where he lives, মনে করো, হ্যাঁ where he lives, I shall go, আমি যাবো, কোথায় যাবো? যেখানে সে বাস করে। তার মানে দেখো এখানে কিন্তু এই গো ভার্বকে মডিফাই করছে, আমি যাব, কোথায় যাব মানে জায়গা বোঝাচ্ছে, আমি বললাম না টাইম, প্লেস, ম্যানার, প্লেস বোঝাচ্ছে, জায়গা বোঝাচ্ছে না, উদ্দেশ্য, জায়গা, এগুলো কি সময় বা স্থান বোঝাচ্ছে না? অ্যাডভার্বের কাজ কি সময়, স্থান, উদ্দেশ্য, এগুলো তো বোঝায়। তো টাইম, প্লেস, ম্যানার যদি বোঝায় সেক্ষেত্রে সেটা অ্যাডভার্বের কাজ করে। তো অ্যাডভার্ব কাকে মডিফাই করে? ভার্বকে মডিফাই করে, তাই না? তো অ্যাডভার্বে কি আছে? ক্লোজ আছে, এই কারণে এটা অ্যাডভার্বিয়াল ক্লোজ। ওকে, তো Phrase থাকলে কি হয়তো অ্যাডভার্বিয়াল Phrase হতো, কিন্তু এটা এটা Phrase কেন না? কারণ এই শব্দগুচ্ছে কি আছে? ফাইনাইট ভার্ব আছে, সাবজেক্ট আছে। ফ্রেজে আমরা জানি কি ফাইনাইট এবং সাবজেক্ট বা সাবজেক্ট থাকে না। তো অ্যাডভার্বিয়াল ক্লোজটা হচ্ছে যেই ক্লোজটা কি করে? অ্যাডভার্বের কাজ করে। তো এখানে কেন অ্যাডভার্বের কাজ করছে? কারণ গো একটা ভার্ব, আর সেই ভার্বকে মডিফাই করছে এই অ্যাডভার্ব। ওকে, সো এখন ও এখানে একটা বিষয় খুব একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, দেখো আমি উপরে কিন্তু আরেকটা বাক্য লিখেছিলাম, এই যে নাউন এই যে দেখো আমি একটা বাক্য লিখছিলাম না যে I I know hmm where he lives, এই দেখো, আর এখানে আমি লিখেছি I shall go, I shall go where, I shall go where he lives. দেখো এই দুইটা বাক্য দেখতে কিন্তু একরকম, কিন্তু ঘটনা কিন্তু ভিন্ন, কারণ এটা নাউন নাউন ক্লজ আর এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লজ। কেন? এইটা একটা গুরুত্বপূর্ণ কিন্তু মাত্র আমার মাথায় আসলো। দেখো I know মানে আমি জানি, হোয়ার he live সে কোথায় থাকে, I shall go আমি যাবো, হোয়ার he live সে যেথায় থাকে। এখন দেখো I know আমি জানি, নাউন ফ্রেজ কিভাবে চিনবা? ক্রিয়াকে কি দ্বারা প্রশ্ন করবা, তাইলে তুমি নাউন সরি নাউন ক্লোজটা বের করতে পারো। ক্রিয়াকে কি দ্বারা প্রশ্ন করলে সেটা নাউন ক্লোজ। ওকে, কি দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাবা সেটাই নাউন। দেখো I know আমি জানি, কি জানি, হোয়ার he live সে কোথায় থাকে বা যেথায় বাস করে বা কোথায় বাস করে সেটা আমি জানি। তার মানে দেখো কি নাউন, ওকে, কি দ্বারা প্রশ্ন করলে আমি সেটাকে কি পাই, নাউন পাই, মানে ভার্বের অবজেক্ট আর কি, এই কারণে এটা নাউন। তো এখন এই নাউনটা কি হলো, নাউন ক্লোজ হয়ে গেল। কিন্তু I shall go where he lives, এখানে দেখো তুমি I shall go আমি যাই, কি যাই কি বলবা না, কোথায় যাই, কোথায় যাই, তার মানে অ্যাডভার্ব কি স্থান বোঝায়, তাহলে কোথায় দ্বারা মানে কি স্থান বোঝাচ্ছে, এই কারণে কিন্তু এটা অ্যাডভার্ব। ওকে, এটা কিন্তু আর এখানে নাউন হয় না, এটা অ্যাডভার্ব হয়েছে। কিন্তু এখানে নাউন মানে নো আমি জানি, কি জানি, যখন আমি কি দ্বারা প্রশ্ন করবো ক্রিয়াকে তখন আমি পেয়ে যাই নাউন, আর যেহেতু এখানে একটা ক্লোজ আর এই জন্য এটা নাউন ক্লোজ। কিন্তু I shall go, এই গো কি যাই কি বলবা, বলবা কোথায় যাই, তাই না? তাহলে কোথায় যাই অর্থাৎ অ্যাডভার্বের কাজই হচ্ছে স্থান সময় এগুলো বোঝানো, উদ্দেশ্য না টাইম প্লেস ম্যানার এগুলো বোঝানো, তো এই কারণে কিন্তু এটা অ্যাডভার্বের কাজ করছে। ওকে, I think clear. তো এই ছিল আজকের আমাদের Phrase and Clause মানে দ্বিতীয় পর্ব।